কানের কাছে কে যেন বলে উঠল, আমার নাম ত্রৈলোক্যনাথ, আমার পিণ্ডিটা দিয়ে দেবে। সেই থেকে ত্রৈলোক্যনাথের বলার আর বিরাম নেই। আর এ কথাও ঠিক, আমি ছাড়া এ দৃশ্য কেউ তখন দেখেনি, দেখতে পারে না।
গল্পদূতের আজকের নিবেদন শতদল ভট্টাচার্যের লেখা Ora Aachhe. গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড প্রকাশিত শুকতারার একশো একটি ভূতের গল্প দ্বিতীয় খণ্ড বইটি থেকে। আজকের গল্প পাঠে মাধব প্রসাদ আচার্য এবং স্বরূপ প্রামাণিক। শুরু হচ্ছে Ora Aachhe.
দুন এক্সপ্রেসে যাচ্ছি। গন্তব্যস্থল বেশি দূর নয়, গয়া। আমার গাড়ি চড়তে বেশ ভালোই লাগে। কোথাও বেড়াতে যাব মনে হলে পেখম মেলে মন নাচতে থাকে। কিন্তু এবারে তো বেড়াতে যাচ্ছি না, যাচ্ছি পিতৃপিণ্ড দান করতে। যতক্ষণ কাজ সুসম্পন্ন না হচ্ছে ততক্ষণ বেশ চিন্তা থাকে বই কি। কাজেই সেই ভাবনায় ডুবে আছি। গাড়ি চলছে। আমার সামনের আরেক যাত্রীও বাইরের দিকে চেয়ে মহাভাবনায় মগ্ন। কাহা তক মুখ বন্ধ করে যাওয়া যায়। ভদ্রলোককে তাই জিজ্ঞাসা করলাম, কত দূরে যাবেন? ভদ্রলোকের যেন ধ্যান ভাঙল। বললেন, গয়া। আরে আমিও গয়া যাচ্ছি বাবার কাজ করতে। ভদ্রলোক বললেন, আমিও। আমি এসব ব্যাপারে নবিশ, দুনিয়া বেরিয়ে আসি, সাহসে মোটামুটি কুলিয়ে যাই, কিন্তু তীর্থস্থানে গিয়ে ক্রিয়াকলাপ করতে কেমন যেন ঘাবড়ে যায়। অথচ গোঁড়া ব্রাহ্মণ বংশের ছেলে, মাঝে মাঝে এরকম দায়িত্ব এসে যায়। ভদ্রলোককে যেন বড় সহায় হিসেবে পেলাম। ওনাকে বললাম, ভালোই হলো, আমরা গয়ায় একসাথে থেকেই কাজ করব, কেমন? আমার কথায় ভদ্রলোকের বিশেষ উৎসাহ জাগলো বলে মনে হলো না। তবু আবার বললাম, কি বলেন? নির্বিকারভাবে ভদ্রলোক বললেন, বেশ তো। ভদ্রলোকের গন্তব্যস্থল ও উদ্দেশ্য জেনে প্রথমে যতটা উৎসাহ পেয়েছিলাম, ভদ্রলোকের নিরাসক্তি ভাব দেখে সে উৎসাহ গেল উবে।
শুনেছি ধর্মীয় কাজকর্মের ব্যাপারে গয়ায় ভারত সেবাশ্রম সংঘই নির্ভরযোগ্য সহায়। যাত্রীদের সাহায্য করার আছিলায় অনেক প্রতিষ্ঠান গড়ে উঠেছে গয়ায়, যাদের পাল্লায় যাত্রীদের দুর্ভোগের শেষ থাকে না। আমিও তাই ঠিক করেছি ওনাদেরই শরণাপন্ন হব। ভদ্রলোককে সে কথা বলে বললাম, আপনি? ভদ্রলোক সেই রকম উদাসীন থেকেই জবাব দিলেন, দেখি কি করা যায়। উনি আবার জানলার দিকে মুখ ফিরিয়ে চিন্তায় ডুব দিলেন। আর বিরক্ত করা ঠিক হবে না মনে করে আমিও চুপ করে রইলাম। কিছুক্ষণ পরে ভদ্রলোকই কথা বললেন, আমিও ভারত সেবাশ্রম সংঘেই উঠব ভাবছি। তারপর একটু থেমে বললেন, ওনাদের কাছে যেতেই হবে। স্বামীজির কাছে একটা দারুণ সমস্যার সমাধান চাইতে হবে। শ্রাদ্ধাদির ব্যাপারে নানা রকম সমস্যা সব থাকে, কাজেই জিজ্ঞেস করা বাঞ্ছনীয় নয় কি সে সমস্যা। তবু কৌতূহল বেজায় বিশ্রী জিনিস, যদি নিজে থেকে কিছু বলেন তাই একটু খেয়েই ধরিয়ে দিলাম। হ্যাঁ, ওনারা নানা রকম সমস্যার বিধান দিতে পারেন। ভদ্রলোক বোধহয় আমার কথায় সহানুভূতি খুঁজে পেলেন, বললেন, কিন্তু আমার সমস্যা যে বড় সাংঘাতিক। আন্দাজ করতে পারছি না ওনার সমস্যা। ওনার মুখের দিকে তাকিয়ে রইলাম। একটু থেমে ভদ্রলোক বললেন, বলবো, বড় সাংঘাতিক। বললাম, আপত্তি না থাকলে বলুন, মন হালকা হবে। ভদ্রলোক বললেন, বারবারই শুনেছি ত্রৈলোক্যনাথ বলছে আমার পিণ্ডিটাও দিয়ে দেবে। ওই ওই আবার বলল, যখন তখন যেখানে সেখানে বলছে, শয়নে স্বপনে অফিসে বাথরুমে, মশাই কোথাও ছাড়ছে না। মাঝে মাঝেই বলে যাচ্ছে এক কথা। এই ট্রেনে কতবার বলেছে জানেন? বলতে বলতে ভদ্রলোক উত্তেজিত হয়ে উঠলেন। কোথায় গেল আমার গোড়ায় দেখা সেই চিন্তামগ্ন মানুষটি? এ মানুষটির চোখ বড় বড় হয়ে উঠেছে, মনটা খুব অস্থির। ওনার সঙ্গে আমিও যেন কীরকম হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, কে এই ত্রৈলোক্যনাথ? তেমনি উত্তেজিত হয়ে ভদ্রলোক বললেন, কি করে জানবো কে এই ত্রৈলোক্যনাথ? ওকে আমি চিনি না, নাম পর্যন্ত শুনিনি। হঠাৎ ইঞ্জিনের বিকট হুইসেলের শব্দে আমরা চমকে উঠলাম।
কামরার অন্য যাত্রীরা নিশ্চয় আমাদের মতো চমকে ওঠেনি, কারণ তারা এমন সাংঘাতিক ব্যাপার নিয়ে আলোচনা করছিল না। ভদ্রলোক বলতে লাগলেন,
ছ বছর আগে বাবা মারা গেছেন। বাড়িতে কথাবার্তা বলে ঠিক করলাম গয়ায় পিণ্ডি দিয়ে আসবো। আত্মীয় স্বজনদের সঙ্গে ঘরে বসে ঠিক হয়ে গেল কবে যাব কাজ করতে। যেই ঠিক হয়ে গেল অমনি মশাই ঘটল এক বিচিত্র ঘটনা। কানের কাছে কে যেন বলে উঠল,
আমার নাম ত্রৈলোক্যনাথ, আমার পিণ্ডিটা দিয়ে দেবে।
সেই থেকে ত্রৈলোক্যনাথের বলার আর বিরাম নেই। যখন তখন আমায় বিরক্ত করে যাচ্ছে, আমার নাম ত্রৈলোক্যনাথ, পিণ্ডটা দিয়ে দেবেন।
আমার গায়ে কাঁটা দিল। বিস্ফারিত চোখে জিজ্ঞেস করলাম ফের, কে এই ত্রৈলোক্যনাথ? ভদ্রলোক উত্তেজিত হয়েই বললেন,
বললাম তো ত্রৈলোক্যনাথকে চিনি না।
আমি বললাম, আপনি না চেনেন, বাড়ির কেউ তো চিনতে পারেন, আত্মীয় স্বজনদের কেউ কেউ জানতেও পারেন। ভদ্রলোক বললেন,
শুনুন বলি, প্রথম দু একদিন কথাটাকে আমল দিলাম না, কিন্তু ত্রৈলোক্যনাথ যখন বলে চলল তখন গেলাম ঘাবড়ে। প্রথমে কদিন আত্মীয় স্বজনদের কাছে খোঁজ খবর করে বেড়ালাম ত্রৈলোক্যনাথ নামে কাউকে কেউ চেনে কিনা। কেউ চেনে না। তারপর হাজার চেষ্টা করলাম কোনো মৃত বন্ধুর নাম ত্রৈলোক্যনাথ কিনা মনে করতে, কিন্তু বৃথা।
ভদ্রলোক একটু থামলেন। ওনার কাহিনী আমায় খুব উত্তেজিত করে তুলেছে। বললাম, তারপর?
তারপর মশাই শেষ চেষ্টা করতে বেরোলাম। বহু সমাজে দেখবেন বংশ তালিকার বই আছে, আমাদেরও আছে, কিন্তু সেখানেও পেলাম না ত্রৈলোক্যনাথের সন্ধান।
উৎকণ্ঠিত হয়ে আমি বললাম, কি হবে তাহলে? ভদ্রলোক বললেন,
এবার বুঝেছেন তো কি সাংঘাতিক সমস্যা। ত্রৈলোক্যনাথ এক দণ্ড আমায় স্থির থাকতে দিচ্ছে না।
সত্যি বড় সাংঘাতিক। আমি শিউরে উঠলাম। এরকম ব্যাপার ঘটলে আমি কি করব রে বাবা? শুনেছি অনেক দুষ্টু আত্মা থাকে যারা নিজেদের গতি হয় না বলে অন্য আত্মাদের মুক্তিপথে নানা রকম বাধা সৃষ্টির চেষ্টা করে।
গয়া এসে গেল। ভদ্রলোকের সঙ্গে থেকে আর বিরক্ত করলাম না। স্টেশন থেকেই ছাড়াছাড়ি হয়ে গেল। ওনার মতো উনি কাজ করুন, শান্তি পান। পরদিন ফল্গু নদীর তীরে পিণ্ডি দিতে গিয়ে ভদ্রলোককে দেখতে পেলাম দূরে। তিনিও বসেছেন পারলৌকিক ক্রিয়া করতে। কোনো কথা হয়নি। ফেরার দিন প্ল্যাটফর্মে দেখা ওনার সঙ্গে। আমি তো কৌতূহলী ছিলাম। ওনাকে জিজ্ঞেস করলাম, শেষ পর্যন্ত কি হলো? এক কামরায় দুজনে চড়লাম। ভদ্রলোক বলতে লাগলেন, স্বামীজিদের বলতে ওনারা বললেন,
যেই হোক, ওই ত্রৈলোক্যনাথ যখন আপনাকে পিণ্ডির জন্য সামনে অনুরোধ করছে, আপনি দেবেন। এরকম ঘটনা মাঝে মাঝে ঘটে। এর অনেক কারণ আছে। তার একটা কারণ জেনে রাখুন, উনি আপনার অন্য জন্মের কোনো পরিচিত হতে পারেন, যার এখনো কোনো গতি হয়নি।
সাধু সন্ন্যাসীদের কথায় অবিশ্বাস করি কি করে? তাছাড়া নিজের কানকেই বা অবিশ্বাস করি কি করে? বললাম, ঠিকই তো, কি করলেন? ভদ্রলোক এবার শিউরে উঠলেন। তারপর বললেন, মশাই বলব কি, ফল্গু নদীর তীরে বসেছি পিতৃপুরুষের পিণ্ডি দান করতে। বুঝতে পারছি ত্রৈলোক্যনাথ আমার গা ঘেঁষে বসেছে। কি বিপদ বলুন তো, তার নিঃশ্বাস পর্যন্ত আমার গায়ে লাগছে, বুঝতে পারছি। তখনও বলে যাচ্ছে মাঝে মাঝে, আমার নাম ত্রৈলোক্যনাথ, আমার পিণ্ডিটা দিয়ে দেবে। পুরুত মশাইকে বললাম, ত্রৈলোক্যনাথ আমার গায়ে গা লাগিয়ে বসে আছে। উনি বললেন, ঠিক আছে, ঘাবড়াবার কিছু নেই। ভদ্রলোক ধীরে ধীরে বলছেন, আমিও যেন ধৈর্য ধরে শুনতে পারছি না। ব্যগ্র হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি ওর পিণ্ডি দিলেন? ভদ্রলোক বললেন, নিশ্চয়, শুধু দিলাম না, সে যে আগ্রহ সহকারে নিল তাও দেখলাম। আমার চোখ স্থির হবার জোগাড়। ভদ্রলোক বলেন কি? বললাম, কি দেখলেন? ভদ্রলোক নিজেকে একবার দেখিয়ে বললেন, দেখুন আমার গায়ে কাঁটা দিচ্ছে। কি দেখলাম জানেন? শুধু দুটো হাত। যখন ত্রৈলোক্যনাথকে উদ্দেশ্য করে পিণ্ডি দিলাম, দেখলাম দুটো হাত যুক্ত অবস্থায় পাতা। আমার দেওয়া পিণ্ডি গ্রহণ করলো।
একটু থেমে ভদ্রলোক বললেন,
আমি নিশ্চয় জানি দিনের গম গম আলোয় অত লোকের মধ্যে ফল্গুর ধারে হলেও ভুল দেখিনি। ত্রৈলোক্যনাথ হাত পেতে ওর প্রাপ্য নিয়ে গেল। আর এ কথাও ঠিক, আমি ছাড়া এ দৃশ্য কেউ তখন দেখেনি, দেখতে পারে না। যা দেখেছি পুরুত মশাইকে বললাম, উনি শুনে মোটে আশ্চর্য হলেন না, বললেন,
ত্রৈলোক্যনাথ পিণ্ডি পেয়েছে।
আমি অধীর হয়ে বললাম, আর কি আগের মতো ত্রৈলোক্যনাথের কথা শুনতে পাচ্ছেন? ভদ্রলোক এখন বেশ প্রশান্ত, বললেন,
সেটাই আসল কথা, আর কিছু শুনতে পাচ্ছি না পিণ্ডি দেওয়ার পর থেকে।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করতে পারেন এবং এইরকমই ইন্টারেস্টিং গল্প শুনতে আমাদের চ্যানেল গল্পদূত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।